হিন্দু ধর্ম একটি রহস্যময় ধর্ম। এই ধর্মে দেবতা, দেবী, পূর্বপুরুষ, প্রকৃতি প্রভৃতিকেই পূর্ণ সম্মান দেওয়া হয়েছে। পাপ পুণ্য সম্পর্কেও বিস্তারিত আলোচনা রয়েছে এই ধর্মে। ন্যায় অন্যায়ের সংজ্ঞাও পাবেন আপনি এই ধর্মের মাধ্যমে। এই ধর্ম পুনর্জন্মে বিশ্বাসী। যম ও নিয়মের নীতি এই ধর্মের প্রধান নীতি। বলা হয় যে এই ধর্ম আজ থেকে প্রায় 12,000 বছরের পুরনো, অর্থাৎ পৃথিবীর প্রথম ধর্মই ছিল এই হিন্দু ধর্ম তথা সনাতন ধর্ম। এবং এই 12,000 বছরের পুরনো ধর্মে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যার সমাধান আজও অমীমাংসিত। সেই সত্যযুগ থেকে শুরু করে আজ এই কলিযুগ পর্যন্ত হিন্দু ধর্মে এমন অনেক গোপনীয়তা লুকিয়ে আছে যার রহস্য উদ্ঘাটন আজকের উন্নত বিজ্ঞানও করতে পারেনি। আর সেই অদ্ভুত কিছু রহস্য নিয়ে আমাদের আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমরা জানব হিন্দু ধর্মের সেরা 10টি রহস্য সম্পর্কে, যা প্রত্যেক হিন্দু ভাই বোনেদেরই জানা উচিত। প্রথম, সঞ্জীবনী বুটির গোপন রহস্য। অসুর গুরু শুক্রাচার্য সবার প্রথম এই সঞ্জীবনী বুটির বিদ্যাকে স্মরণ করেছিলেন, যার ভিত্তিতে তিনি যুদ্ধে নিহত রাক্ষসদের জীবিত করতেন। এই জ্ঞান শেখার জন্য বৃহস্পতিদেব তার এক শিষ্যকে শুক্রাচার্যের কাছে পাঠান, কিন্তু শুক্রাচার্য তা জানতে পেরে তাকে হত্যা করেন। রামায়ণেও এই সঞ্জীবনী বুটির উল্লেখ রয়েছে। মেঘনাদের অস্ত্রে যখন ভগবান লক্ষ্মণ শয্যাশায়ী ছিলেন, তখন বৈদ্যরাজ সুসেন হনুমানজিকে দ্রোণগিরি পর্বতে যেতে বলেন এবং সেখান থেকে এই সঞ্জীবনী বুটিকে নিয়ে আসতে বলেন। কিন্তু সেখানে থাকা অগণিত গাছের মধ্যে হনুমানজি কোনটা সঞ্জীবনী বুটি চিনতে না পেরে পুরো পর্বতটাকেই উঠিয়ে আনেন। কিন্তু এখন প্রশ্ন হলো যে আজ এই সঞ্জীবনী বুটি কোথায় আছে এবং এর কোনো অস্তিত্ব আছে কি নেই, এবং কিভাবে শুধুমাত্র একটা বুটি হয়ে একজন মানুষকে মৃত অবস্থা থেকে ফিরিয়ে আনতে পারে এই সঞ্জীবনী বুটি, তার রহস্য আজও অমীমাংসিত এবং বিজ্ঞানীরা এর জন্য বিস্তর গবেষণা চালাচ্ছেন এবং অনেক অদ্ভুত তথ্য আবিষ্কার করেছেন। এবং এই তথ্যগুলির মধ্যে সবথেকে উল্লেখযোগ্য একটি তথ্য হল যে ভারতীয় বিজ্ঞানীরা হিমালয়ের এক রহস্যময় জায়গায় একটি অনন্য উদ্ভিদ আবিষ্কার করেছেন। বিজ্ঞানীদের দাবি, এই গাছটি ওষুধ হিসেবে কাজ করে। এই গাছের মধ্যে এমন কিছু প্রতিষেধক রয়েছে যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও যে কোনো আঘাতকে দ্রুত সারিয়ে ফেলে। এই আবিষ্কার বিজ্ঞানীদের মনে এক গভীর প্রশ্নের সৃষ্টি করেছে, কিন্তু এটি সেই সঞ্জীবনী বুটি কিনা তা নিয়ে এখনও গবেষণা চলছে এবং মানুষের মনে অনেক সন্দেহ রয়েছে। দ্বিতীয়, দ্বারকা শহর।
মথুরা ত্যাগ করার পর ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা এলাকার ধ্বংসপ্রাপ্ত নগরে একটি নতুন শহর প্রতিষ্ঠা করেন। বলাই বাহুল্য যে ভগবান শ্রীকৃষ্ণ তার পূর্বপুরুষদের ভূমিকে আবারও বাসযোগ্য করে তুলেছিলেন। প্রাচীন ইতিহাস ও ঐতিহাসিকদের মতে দ্বারকা পৃথিবীর সবচেয়ে রহস্যময় শহর। বহু দরজার শহর বলে এর নামকরণ করা হয়েছিল দ্বারিকা। এই শহরের চারপাশে একটি দীর্ঘ প্রাচীর ছিল, যার অনেকগুলি দরজা ছিল। সেই প্রাচীরটি এখনও সমুদ্রের তলদেশে অবস্থিত। দ্বারকাপুরী গুজরাট রাজ্যের পশ্চিম প্রান্তে সমুদ্র তীরে অবস্থিত চারটি ধামের মধ্যে একটি এবং সাতটি পবিত্র পুরীর মধ্যে একটি। একটা সময় ছিল যখন মানুষ বলতো যে দ্বারকা একটি কাল্পনিক শহর, কিন্তু আজ এই শহর কোথায় এবং এর কোনো অস্তিত্ব আজ আছে কি নেই? এর উত্তরে বলা হয় যে 1979 সাল নাগাদ ভারতের একদল বিজ্ঞানী এই দ্বারকা শহরের খোঁজে বের হন এবং তারা সমুদ্রের তলদেশে প্রায় 560 মিটার দীর্ঘ দ্বারকা প্রাচীর আবিষ্কার করেন। এর সাথে সেখানে থাকা বহু প্রাচীন পাত্রও খুঁজে পান, যেগুলির বয়স প্রায় 5000 বছরেরও বেশি। এছাড়া সেখানে তারা বিচিত্র কিছু চিত্রকর্ম খুঁজে পান, যেখানে মহাভারতের যুদ্ধের বিবরণ দেওয়া হয়েছে এবং এইসব তথ্য থেকে এটা জানা যায় যে আজ থেকে প্রায় কয়েক হাজার বছর আগে সেখানে সত্যিই একটি বিরাট নগরী ছিল, যা কোনো সময় সমুদ্রের তলদেশে তলিয়ে যায়। তৃতীয়, রামায়ণের বানর প্রজাতি। এটা সত্যিই যে রামায়ণে যদি ভগবান রাম বানরদের সাহায্য না পেতেন তাহলে হয়তো তিনি কখনোই রাবণকে বধ করতে পারতেন না। এবং রামায়ণ অনুসারে সেই যুগের বানর মানুষের মতোই বুদ্ধিমান ও শক্তিশালী ছিল। মহারাজ বালি একাই রাবণের পুরো সাম্রাজ্য ধ্বংস করার ক্ষমতা রাখতেন এবং রামায়ণের সমস্ত বানরের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য বানর ছিলেন শ্রী হনুমানজি। তিনি এতই শক্তিশালী ছিলেন যার বর্ণনা করা অসম্ভব। কিন্তু প্রশ্ন হলো যে এত বছর আগে বানররা এত উন্নত কিভাবে হয়েছিল, কিভাবে তারা মানুষের মতো সাম্রাজ্য তৈরি করতে সক্ষম হয়েছিল? এবং এই প্রশ্নের উত্তর হয়তো বিজ্ঞানীরা আজ খুঁজে পেয়েছেন। হনুমান চালিসার একটি শ্লোকে কাপি নামক এক বানর জাতির কথা বলা হয়েছে এবং বিভিন্ন পুরাণেও এই কাপি জাতির বানরের কথা উল্লেখ আছে। বিজ্ঞানীরাও অনেক গবেষণার পর এমন এক প্রজাতির অস্তিত্ব খুঁজে পেয়েছেন যা সত্যিই অদ্ভুত। গবেষকদের মতে আজ থেকে প্রায় 10 লক্ষ বছর আগে ভারতে বানরের একটি প্রজাতি তৈরি হয়েছিল, যা আজ থেকে 10,000 বছর আগেই বিলুপ্ত হয়ে যায়। অর্থাৎ রামায়ণ সমাপ্ত হবার পর এই বানর জাতি লুপ্ত হয়ে যায়। এই বানর প্রজাতির নামই ছিল কাপি। মানুষের মতোই এদের চেহারা ও শক্তি ও বুদ্ধি এবং বিজ্ঞানীদের মতে ভারত থেকে বিলুপ্ত হলেও ইন্দোনেশিয়ার বালি দ্বীপে এই প্রকার বানর এখনও বিদ্যমান। চতুর্থ, কৌরবদের জন্ম রহস্য।
কৌরবদের কে না জানে? ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর 99টি পুত্র এবং একটি কন্যা ছিল, যাদের কৌরব বলা হতো। সকল কৌরবদের মধ্যে দুর্যোধন ছিলেন সবথেকে বড়। গান্ধারী ঋষি বেদব্যাসের কাছ থেকে 100টি পুত্র সন্তান জন্ম দেবার আশীর্বাদ পেয়েছিলেন, কিন্তু পরে ভগবান শিবের কৃপায় তিনি 99টি পুত্র এবং একটি কন্যা সন্তান জন্ম দেবার আশীর্বাদ পান। কিন্তু গর্ভধারণের 2 বছর অতিবাহিত হবার পরও যখন গান্ধারী কোনো পুত্র সন্তান জন্ম দিতে পারলেন না, তখন তিনি ক্রোধের বশে তার পেটে জোরে জোরে ঘুষি মারতে শুরু করেন এবং যার ফলে তার গর্ভপাত নষ্ট হয়ে যায়। বেদব্যাস তখনই এই ঘটনা জানতে পারেন এবং গান্ধারীর কাছে এসে বলেন, হে গান্ধারী, তুমি অনেক বড় অন্যায় করেছ। আমার দেবা বর কখনো ভুল হয় না। তুমি এখনই 100টি গর্ত তৈরি করে তাতে ঘি ঢেলে ভরাট করো। এবং এই বলে বেদব্যাস গান্ধারীর গর্ভ থেকে বেরিয়ে আসা একটি মাংসের ওপর পবিত্র জল ছিটিয়ে দেন এবং সেই মাংসটিকে টুকরো করে 100টি খণ্ডে বিভক্ত করেন এবং সেই খণ্ডগুলিকে সেই গর্তের ওপর ফেলে দেন। 2 বছর পর যখন সেই গর্তগুলি খোলা হয়, তখন সবার প্রথম সেই গর্ত থেকে দুর্যোধন বেরিয়ে আসেন এবং তারপর অবশিষ্ট 99 সন্তানও বেরিয়ে আসেন। এখন প্রশ্ন জাগে যে এটা কিভাবে সম্ভব? আজকের দিনে অবশ্যই টেস্ট টিউব শিশুর কথা শুনে থাকি, কিন্তু এই ঘটনা আজ থেকে প্রায় কয়েক হাজার বছর আগের এবং সেই সময় কিভাবে একটি মাংস টুকরো থেকে 100টি সন্তান জন্ম দেওয়া যায় তা আজও একটি বিরাট বড় রহস্য হয়ে আছে। পঞ্চম, কৃষ্ণের সুদর্শন চক্র। কথিত আছে যে সুদর্শন চক্র এমন একটি অদম্য অস্ত্র ছিল যা মুক্তি পাবার পরে এটি তার লক্ষ্যবস্তুকে তাড়া করে এবং যতক্ষণ না তার কার্য সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ সে ফেরে না, এবং একবার তার কার্য সম্পূর্ণ হলেই সে যেখান থেকে এসেছে আবার সেখানেই ফিরে যাবে। এবং এই সুদর্শন চক্র শুধুমাত্র ভগবান কৃষ্ণেরই আদেশ পালন করত এবং তার তর্জনীতে অবস্থান নিত। ভাগবতগীতা অনুসারে বলা হয় যে মহাভারতের যুদ্ধে যত মানুষেরই হত্যা করা হয়েছে তার সবগুলোই সুদর্শন চক্র কর্তৃক সম্পন্ন হয়েছে। পুরাণ অনুসারে বিভিন্ন দেবতার নিজস্ব চক্র রয়েছে, কিন্তু প্রশ্ন হলো যে এই চক্র এলো কোত্থেকে এবং ভগবান কৃষ্ণের মৃত্যুর পর এই চক্র গেলই বা কোথায়? আজও কি আমরা এমন অস্ত্র তৈরি করতে পারি? এই সকল প্রশ্নের উত্তর আজও অজানা। বহু পুরাণ অনুসারে বলা হয় যে সুদর্শন চক্র হিমালয়ের কোনো এক জায়গায় রয়েছে এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতীক্ষা করছে। কলিযুগে যখন ভগবান বিষ্ণু কল্কি অবতার হয়ে ফিরে আসবেন তখন সুদর্শন চক্র আবার আত্মপ্রকাশ করবে, কিন্তু এর আসল সত্যতা কী তা এখনও সবার কাছেই একটি রহস্য হয়ে রয়ে গেছে। ষষ্ঠ, কল্প বৃক্ষ।
বেদ ও পুরাণে কল্পবৃক্ষের উল্লেখ আছে। কল্পবৃক্ষ স্বর্গের একটি বিশেষ গাছ। পৌরাণিক শাস্ত্র এবং Hindu বিশ্বাস অনুসারে এটা বিশ্বাস করা হয় যে এই গাছের নিচে বসে যদি কোনো ব্যক্তি তার মনের ইচ্ছা পূরণের কথা বলেন, তাহলে তার সেই ইচ্ছা অবশ্যই পূরণ হবে, কারণ এই গাছটিতে প্রচুর পরিমাণে ইতিবাচক শক্তি রয়েছে। সমুদ্র মন্থন থেকে এই গাছের উদ্ভব হয়েছিল। যাই হোক, কেউ কেউ বলেন যে স্বর্গের পারিজাত গাছ নিজেই কল্প গাছ হিসেবে বিবেচিত হয়। কল্প বৃক্ষ মানে যা একটি কল্পের জন্য বেঁচে থাকে। কিন্তু এখন প্রশ্ন জাগে, সত্যিই কি এমন গাছ ছিল বা আজও আছে? যদি ছিল তাহলে কোথায় ছিল, এবং আজ যদিও থাকে তাহলে এই গাছ ভারতের কোন জায়গায় কোন অবস্থানে রয়েছে? যদি তাই হয়, এটি দেখতে কেমন ছিল, তার উপকারিতাও বা কী ছিল? এই সকল প্রশ্ন আমাদের মনে আসতেই পারে। কিন্তু সত্যি বলতে আজও হিন্দু ধর্মের এই বিশাল রহস্যের সমাধান কেউই করতে পারেনি। সপ্তম, রাবণের 10টি মাথা। বন্ধুরা, আমরা হিন্দু ধর্মের বিভিন্ন গল্পে কারও 3, 4 বা 10টি মাথা আছে এমন গল্প শুনতে পাই, যা সত্যি একটি রহস্যজনক বিষয়। ভগবান দত্তাত্রেয়ের 3টি, ব্রহ্মাজির 4টি এবং রাবণের 10টি মাথা ছিল। রাবণ এই নামে পৃথিবীতে আর কেউ নেই। অনেকেই রামের নাম খুঁজে পাবেন, কিন্তু রাবণকে পাবেন না, কারণ রাবণ শুধু একজনই ছিলেন। জৈন শাস্ত্রে রাবণকে প্রতি নারায়ণ বলে মনে করা হয়। রাবণকে জৈন ধর্মের 64 জন শলাক পুরুষের মধ্যে গণ্য করা হয়। কিন্তু সত্যিই কি রাবণের 10টি মাথা ছিল? কথিত আছে রাবণের 10টি মাথা ছিল। এটা কি সত্যি সঠিক? কিছু পণ্ডিত মনে করেন যে রাবণের 10টি মাথা ছিল না, কিন্তু তিনি 10টি মাথা থাকার ভ্রম তৈরি করতেন, তাই লোকেরা তাকে দশানন বলে ডাকতেন। কিছু পণ্ডিতের মতে রাবণ 6টি দর্শন এবং 4টি বেদের জ্ঞানী ছিলেন, তাই তাকে দশকণ্ঠীও বলা হয়। দশকণ্ঠী নামে পরিচিত হবার কারণে ঐতিহ্যে এটিকে 10টি মাথা বলে মনে করা হতো। যাই হোক, বেশিরভাগ পণ্ডিত এবং পুরাণ অনুসারে এটা সত্য যে রাবণ একজন মায়াময় ব্যক্তি ছিলেন, যিনি তার ভ্রমের মাধ্যমে 10টি মাথা থাকার ভ্রম তৈরি করতে পারেন। তার মায়াবী শক্তি ও জাদু নিয়ে আলোচনা বিশ্ববিখ্যাত ছিল। অষ্টম, পুনর্জন্ম। পুনর্জন্মের নীতি শুধুমাত্র হিন্দু ধর্মেই বিদ্যমান। ইহুদি ধর্ম এবং এই ধর্ম থেকে যে সকল ধর্ম বের হয়েছে তারা এই তত্ত্বে বিশ্বাস করে না। কিন্তু এখন বিজ্ঞানও এতে একমত হতে শুরু করেছে। বলা হয় যে স্থূল দেহের বয়স 120 বছর এবং এই দেহের চারপাশে অবস্থিত সূক্ষ্ম দেহ কখনও মরে না, এটি পরিবর্তন করতে থাকে।
সূক্ষ্ম দেহের মাঝখানে অবস্থিত হল কার্যকারক দেহ, যেখানে আত্মা থাকে। এই দুটি দেহই তাদের রং, আকৃতি এবং আকার পরিবর্তন করতে থাকে। হিন্দু ধর্ম অনুসারে আত্মা একটি দেহ ছেড়ে অন্য দেহ গ্রহণ করে এবং এই চক্রটি অব্যাহত থাকে যতক্ষণ না তার মোক্ষ লাভ হয়। মোক্ষ মানে নিজের আদি প্রকৃতিতে স্বীকৃতি দেওয়া এবং মৃত্যুর পর এই আত্মা কোথায় যায় এবং কিভাবে এই আত্মা মোক্ষ লাভ করে তার জন্য আপনাকে অবশ্যই এই আত্মা বিষয়ক গ্রন্থগুলি পড়তে হবে।